মাহিকে পাঁচ মিনিট টাইম দেওয়া হলো, দেখি মাহি পারে কিনা।
না, আপনি টাইম তো বেশি দিয়ে, আর বেশি দিয়ে।
মাহি পুরস্কারটা নিয়ে নেবে এখন। মাহি, তোমার জন্য পঞ্চাশ টাকা, যদি পারো পঞ্চাশ টাকা তোমাকে দেওয়া হবে।
আমি তো ফার্স্ট করছি, আবার সিন্তুরে ফেল করবো না, সিন্তু আবার খালা হয়ে যায়।
হ্যাঁ, মাহি ফেরে যাবে আশা করি। এখন হয়েছে উনিশ সেকেন্ড, বিশ সেকেন্ড হয়ে গেছে।
কিন্তু পঁচিশ হয়ে গেছে, ছাব্বিশ হয়ে গেছে, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
হুম, সাতাশ সেকেন্ড হয়ে গেছে। মাহি সাতাশ সেকেন্ড হয়ে গেছে।
আরে একটু বেশি টাইম দিয়ে। চোরামি চোরামি করবার জন্য আরো বেশি টাইম চাইতেছে।
মাহি, তুমি তাড়াতাড়ি করো, আমার টাইম শেষ হয়ে যাচ্ছে। ফর্টি ফাইভ সেকেন্ড হয়ে গেছে।
হয়ে যায়।
হুম হুম মাহি এখনো পাচ্ছে না। মনে হয় দুই মিনিট লাগবে। এক মিনিট হয়ে গেছে অলরেডি। এক মিনিট সাত সেকেন্ড।
এক মিনিট এগারো সেকেন্ড।
খাদিজা পারছে এক মিনিটে, মাহি মাহি হয়ে গেছে এক মিনিট আঠারো সেকেন্ড বিশ সেকেন্ড। মাশাল্লাহ।